আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। চায়ের জন্য হাঁড়িতে দুধ বসিয়ে বাহিরের দিকে তাকাতেই দেখি প্রচণ্ড বৃষ্টি। যদিও একটানা দুই থেকে তিন দিন ধরেই বৃষ্টি হচ্ছিল। সো চা খেতে খেতে মনে হলো ছাদে যেয়ে সবজি গাছগুলোর অবস্থা দেখে আসি। যেই কথা সেই কাজ, সাদা হাতে চলে গেলাম ছাদে। কেমন জানি আমার লাল শাকের চারাগুলো বাংলাদেশের পতাকার মতো চারপাশে সবুজ, মাঝখানে লাল বৃত্তের মতো গজিয়েছে। যদিও আমার টবের মাঝের অংশগুলো খালি। যাই হোক, বৃষ্টিতে আশেপাশে প্রকৃতি যেমন আরও সবুজ আকার ধারণ করেছে। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। সো আজকে আপনাদের জন্য ঘরে থাকা উপকরণ দিয়েই ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন।